মিষ্টির হাঁড়ি হাতে নিয়ে ফিন ফিনে সাদা মসলিনের পাঞ্জাবি আর মালকোচা মারা ধুতি পরে জামাই বাবাজি নামলেন শ্বশুর বাড়ির পথে সঙ্গে রয়েছেন লজ্জাবতী লতার মতো নুয়ে থাকা নবধূটি পরনে তার টুকটুকে লাল রঙের শাড়ি আর মাথায় লম্বা ঘুমটা মেয়ে জামাই এলো দরে শঙ্খধ্বনি বাজলো ঘরে পড়শিরা সব এলো দলে নতুন জামাই দেখবে বলে পঞ্চমঞ্জনে সাজানো হলো জামাইয়ের পাত আম কাঁঠাল ইলিশের পেটি কিংবা কচি পাঁঠার মাংস সহযোগে বিরাট এক ভুরি ভোজ শাশুড়িদের হাত পাখায় জামাইকে হাওয়া দেওয়া আর শান্তি জলের ছিটে এ হল আবহমান বাঙালি হিন্দু সমাজের জামাই ষষ্ঠীর চিরায়ত চিত্র কিন্তু কি এই জামাই ষষ্ঠী দু সালের জ্যৈষ্ঠ মাসের শুক্লবকে জামাই ষষ্ঠী বা অনষষ্ঠীর পূর্ণাঙ্গ সময়সূচি উপকরণ পূজা নিয়ম বাড়ি জামাই সাথে দেবী ষষ্ঠীর সম্পর্কটা কি কিভাবে আয়ুর্ভাব হল এই জামাই বেদ পুরাণ বা অন্যান্য সনাতন ধর্মগ্রন্থে কে প্রথার উল্লেখ রয়েছে বঙ্গ সংস্কৃতির সঙ্গে বা কিভাবে জড়িয়ে গেল এই জামাই তাছাড়া কি কারণে নবদ্বীপে নিমায়ের বিগ্রহকে কেন্দ্র করে আজও আয়োজন করা হয় জামাই ষষ্ঠীর এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকের ভিডিওতে আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের ভিডিওটি আজ আপনার জন্য থাকছে শহরে আধুনিকতা নামে হারি যেতে বসা বাঙালির এক সুমধুর উৎসবের আদ্য আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে সুজলা সুফলা ভারতবর্ষের প্রতিটি ঋতুই নবনব রূপ রস গন্ধ ধারণ করে নানা উপাচারে সাজি উপহার দেয় আমাদেরকে শীতকালে বাহারি সবজি বর্ষা নদীকালে অদস্য মাছ এবং গ্রীষ্মকালে কাঁচা পাকা সুস্বাদু ফলের পশটা নিয়ে আসে প্রকৃতি তাই গ্রীষ্মকে বেছে নেওয়া হয়েছে জামাই আদরের মৌসুম হিসেবে বাংলার বারো মাসের তেরো ষষ্ঠীর মধ্যে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিকেই বলা হয় জামাই ষষ্ঠী তবে একে অন ষষ্ঠী শুক্লা ষষ্ঠী ইত্যাদি নামেও ডাকা হয়ে থাকে এদিন খুব ঘটা করে দেবী ষষ্ঠীর পুজো করেন শাশুড়িরা তাই প্রথমে জেনে নেব দু সালে জ্যৈষ্ঠ মাসের জামাষষ্ঠী পূর্ণাঙ্গ সময়সূচি পূজার নিয়ম পূজার উপকরণ জামাষষ্ঠী বা অনষষ্ঠী ব্রতের দ্রব্য ও বিধান ফল ছটি পান ছটি সুপারি বাঁশ পাতা হলুদে ছোপন কাপড়ের টুকরো নতুন ছ গাছা সুতো তেল হলুদ চিঁড়ে খই ও দই প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী দিতে এই ব্রত করতে হয় পিটুলি দিয়ে একটি কালো বেড়া লেকে একটি পিটুলির কখন গোড়ার নিয়ম ফলমূলে বাটা চাইতে হবে তারপর ছোটা পান ও ছোটা সুপারি হলুদে ছোপানো কাপড়ে টুকরো বাঁশ জড়িয়ে ছ গাছা সুতো পাকে ও হলুদ মাখিয়ে তার সঙ্গে বেঁধে দিতে হবে এই সুতোকে সার বলা হয় চিড়ে খই দই তেল ও হলুদ দিয়ে মা ষষ্ঠীর পূজা করার নিয়ম পূজার শেষে ছেলে মেয়েদের কপালে হলুদ ছুঁয়ে ওই সার সুতো তাদের ডান হাতে বেঁধে দিতে হয় পূজার শেষে ব্রতকতা শুনে ব্রতীকে ফল খেয়ে থাকতে হয় বারোই জুন দু হাজার চব্বিশ উনত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ বুধবার জামাই ষষ্ঠী পালিত হবে জামাই ষষ্ঠী তিথি শুরু এগারো জুন দু হাজার চব্বিশ আঠাশে জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ মঙ্গলবার সন্ধ্যা ছটায় ষষ্ঠী তিথি সমাপ্ত বারোই জুন দু হাজার চব্বিশ উনত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ বুধবার সন্ধ্যা সাতটা ছাব্বিশ মিনিটে আবার অন্যান্য ষষ্ঠীর মতো এই ব্রততে উল্লেখযোগ্য হলো পুজোর ডালি কাঁঠাল পাতার উপর থরে থরে সাজানো কর্মচা ফলশো পাঁচ সাত বা নয় রকমের ফল একশো আট দুর্বা এবং আরও হরেক রকম উপাচারে সাজানো হয় জামাই ষষ্ঠীর পুজোর ডালি কাঁঠাল পাতার উপর থরে থরে সাজানো কর্মচা ফলশো পাঁচ সাত বা নয় রকমের ফল একশো আট গাছা দুর্বা এবং আরও হরেক রকমের উপাচারে সাজানো হয় জামাষষ্ঠীর পুজোর ডালি ষষ্ঠী পুজো উপলক্ষে শাশুড়িরা ভোরবেলা স্নান করে ঘটে জল ভরি আনেন এবং ঘটের উপর স্থাপন করেন আম্র পল্লব সঙ্গে থাকে একটি তালপাতার পাখা একটি সুতো হলুদে রাঙিয়ে তাতে ফুল বেলপাতা দিয়ে গিট বেঁধে সাজিয়ে রাখা হয় জামে বাবাজির কবজিতে বাঁধার জন্য এরপর শুরু হয় মা ষষ্ঠীর পুজো তার আগে সকালে ওই পুজোর ডালি নিয়েই পুজো দিয়ে আসতে হয় মা ষষ্ঠীর থানে ব্রতকথা পাঠের পরে সবাইকে বাতাস দিয়ে হাতে ষষ্ঠী সুতো বেঁধে তবে উপবাস ভঙ্গ করেন বাড়ির গৃহিণীরা তারপর নেমন্তন্ন করে নিয়ে আসা জামাইকে বসেন হয় আসনে কপালে দইয়ের ফোঁটা মাথায় ধান দুর্বা এবং হাতের কবজিতে তেল হলুদে চোবানো সুতো বেঁধে সম্পন্ন হয় আশীর্বাদ প্রদান ও দীর্ঘ জীবনের কামনা এরপর আসে আশীর্বাদী ব্রস্তাদি প্রদান ফল মিষ্টি দিয়ে আপ্যায়ন ইত্যাদি এর পাশাপাশি চলে জামাইবাবুর সঙ্গে শ্যালক শালিকার রঙ্গ রসিকতা তবে অঞ্চলভেদে আচার অনুষ্ঠানে ভিন্নতা লক্ষ্য করা যায় জামাষষ্ঠীর উৎসবকে কেন্দ্র করে কিন্তু যে ষষ্ঠী দেবীকে কেন্দ্র করে এত আয়োজন তিনি কিন্তু বৈদিক দেবী নন বরং বাংলার মানুষের হিতমাজারে অবস্থান করা এক লৌকিক দেবী হচ্ছেন এই মা ষষ্ঠী প্রচলিত বিশ্বাস মতে তার কৃপায় বন্ধামায়ের জুড়ে আসে সন্তান সংসারে আসে সমৃদ্ধি এবং চাষাবাদে আসে সুফল দেবী ষষ্ঠী পুজো নিবেদন করা হয় মূর্তিতে ছবিতে বা ঘটে দেবী ষষ্ঠীর পুজো নিবেদন করা হয় মূর্তিতে ছবিতে বা ঘটে মূর্তি গল্পে তিনি তার বাহন বিড়ালের পিঠে আসিন কোলের সন্তান এবং হাতে বরা হয় সাধারণত ষষ্ঠী থানে বা ষষ্ঠী তোলাতেই পূজিতা হয়ে থাকেন এই লৌকিক দেবী এবার জানব নবদ্বীপের নিমায়ের বিগ্রহকে কেন্দ্র করে জামা ষষ্ঠীর আয়োজন করা হয় কেন শুনতে অবাক লাগলেও জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে মহাপ্রভু মন্দিরে পালিত হয় জামাই ষষ্ঠী তবে সেদিন তিনি আর শ্রীকৃষ্ণের অবতর বা মহাপ্রভু নন বরং সেদিন নিমাই তাদের জামাই আপনারা অনেকে হয়তো জানেন না নবদ্বীপের এই মন্দিরে সেবায়ত্রা বংশ পরম্পরায় বিষ্ণুপ্রিয়ার ভাইদের উত্তর পুরুষ তাই প্রায় সাড়ে তিনশো বছর ধরে এই তিথিতে শ্রী চৈতন্যদেবের দেবের বিগ্রহকে তারা জামা হিসেবে আপ্যায়ন করে আসছেন স্থানীয় প্রবীণরা মহাপ্রভুকে ঘাটের বাতাস দেন হাতে পরি দেন সুতো বিগ্রহের পরনে নতুন পোশাকের সঙ্গে থাকে রাজসিক ভোগের আয়োজন রূপোর একাবিতে মৌসুমি ফল রূপোর বাটিতে ক্ষীর রূপোর গ্লাসে জল দিয়ে ঘুম ভাঙানো হয় মহাপ্রভুর তারপর থাকে চিড়ে মুরকি দই আম কাঁঠাল ও মিষ্টির ফলাহার মর্ধানু নানা তরকারি ডাল ভাজা থোর বেগুন পাতুরি ছানার ডালনা ঢোকার ডান্না লাউ চাল কুমড়ো এবং পোস্ত দিয়ে রাঁধা যায় এমন সব রকমের নিরামিষ পদ দিবানিদ্রা পরে বিকেলে নিমায়ের উত্থান ভোগে থাকে ছানা আর মিষ্টি রাতে শয়নের আগে গা ঘি লুচির সঙ্গে মালপোয়া আর রাবড়ি সবার শেষে সুগন্ধি দেওয়া খিলি পান তবে এই মন্দিরের জামাষষ্ঠী ভোগের বিশেষত্ব হলো আম ক্ষীর গাছপাকা আমের রস সঙ্গে পাক দিয়ে হয় এই পথ এবার জানবো এই জামাষষ্ঠী প্রথার উদ্ভব কিভাবে হলো এই বিষয়ে জানতে হলে আমাদেরকে ফিরে যেতে হবে সনাতন সমাজের সেকেলে আমলে যেখানে মেয়ে মানে অন্তপুর সে যুগে ভারতবর্ষ তথা দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে একটা প্রচলিত সংস্কার ছিল সেই সংস্কার অনুযায়ী কন্যা যতদিন না পুত্রবতী হয় ততদিন কন্যার পিতামাতা কন্যাগৃহে পদার্পণ করবে না এর ফলে সন্তান সমস্যা বা সন্তান মৃত্যুর ফলে কন্যার পিতামাতাকে দীর্ঘদিন অপেক্ষা করতে হতো বিবাহিত কন্যার বাড়ি যাওয়ার জন্য আবার একা একা বাড়ি থেকে বাড়ির বউ বেরিয়ে বাপের বাড়ি যাবে এটাও একেবারে অসম্ভব ছিল সেকালে পক্ষান্তরে কেউ মনে করেন দূরে দূরে বিয়ে হওয়ার কারণে অথবা পরিবহন ব্যবস্থার অপ্রতুরতার কারণেই মেয়েরা একা বাবার বাড়িতে আসতে পারত না তাই ষষ্ঠী পুজোর ছলে জামাইবরণ ও মেয়েকে দেখার সাথ মৃত বাবা মায়ের তৃতীয় একটি মত হলো জামাইকে পরিবারের ছেলের সমান দানের জন্যই তথা তার হাতে তেল হলুদে চোবানো সুতোর গিট বেঁধে একাতিকরণ করার জন্যই উদ্ভব হয়েছিল জামাই ষষ্ঠীর